মোরা তুই মাইয়ের মুখ দেখি নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাপি নাকি।
আমাকে দেখি আর মা।
হ্যাঁ কি হল? দে দে, হ্যাঁ কোষাতে নাং দে।
এ ডরাস ডরাস এ ডরাস।
ও বা, ও বা মনু বা, ও বা, বিড়ি নানা গে বাবা, ও বাপু মোরা তো বান্নি দি তো ঠিক করি না দাঁড়াচ্ছে।
এ সিপাই, আর ভালোভাবে মাইপে দাও।
হ্যাঁ ও মতন মতন করে তুই বিড়ি নাপি দিস. হ্যাঁ দেখ অঙ্কুরি দেখ তো, দেখ দেখ মোরা।
এ সিপাই, পয়সা নিছো তো? হ্যাঁ
ও পালা পালা পালা, ও পালা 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 মাই পালা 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 পালা।
বেশ, তবে চলো, দোকান বন্ধ করো, এখন ঘরে।
মোর দর তোরাছে আয় ও আয় আয় আয়।
কেন মা চিকড়ি উঠলো?
ওই তো হ্যাঁ কাই বেলা চিকড়ি উঠিল তোমারও কাই বাড়ে।
মা গো, আমি এই বনের সন্ন্যাসী ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ সন্ন্যাসী ঠাকুর তো হামা হামাটে আরো কি
আচ্ছা বলো তো, তোমরা কোথায় গিয়েছিলে?
হামা আরো কোটে গেছি বেচ্ছা মাছি মোল্লা নেই বাজার গেছে গুয়া পানা নিবেন না, এলে আমার খাওয়া অভ্যাস।
ও গুয়া পান।
হ্যাঁ
এই গুয়া পান যে কি পদার্থ জিনিস তা আমি জানি না মা।
হ্যাঁ জানেন না
আমার হস্তে একটু দাও না মা।
গান কেন বাড়ে তোমার কোনো বেড়ে টেড়ে নাই, খালি আগান কি বা এলে তো গুয়া পান নয় ওর, এলে হচ্ছে বিষ।
মায়েরা কি কবু? হ্যাঁ ওটা কি কবু না? হ্যাঁ
যদি কি করে নেছে কখন এলে আমার গুয়া পান নয় বাড়ে, এলে ডাবল নান দন্তন মানজন।
তবে এগুলো কি দাঁতের মাজন?
হ্যাঁ কোনে মুখত দিয়ে ওদের নক্ত বাড়ি শক্ত বাড়ি চলে যাস।
ওহো মা, এই দাঁতের মাজন কি পদার্থ জিনিস তাও আমি জানি না।
হ্যাঁ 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 নোস কেনে বাড়ে আগা কেনে ও বাবুরে হয় খাবার ঘর যাও তো তোমার দিয়ে এসো
আমার হস্তে একটু দাও না মা।
ও মা ইয়ে
না, যাও যাও দোনো জনে যাও, দোনো জনে যাও গে, দোনো জনে যাও। বা মুই হামসি গেলু বা, এত কি চিকড়ে চিকড়ি করা যায় মোর দুইটা খাওয়া অবস্থা কিসের হাতাশ হয়।
ও মামা হাতাত না গেছে মানুষের কেমন চাকরা বাকড়া
সন্ন্যাসী ঠাকুর সন্ন্যাসী ভক্তি টক্তি দিয়ে যা।
ভক্তি যে মা।
হ্যাঁ ভক্তি টক্তি দিয়ে যা সন্ন্যাসী ঠাকুর।
ও মা এঙ্কে দিন শোষ
হ্যাঁ দেখ সস করি ভক্তি দেখে দিয়ে যা বা।
দিন ভয় লাগছে।
ওহো মা,
ও খাবার কর নামকে কাকুতে গেলেন ও খাবা লাগবে না কি করিলেন বা মোর দুই দুইটা খাবা করে বেলা টং টঙের উপর উঠিছে বা। ও নামে গো ও নালো নিল নামকে। ওরে বাপরে বাপ, কি বিষয় কেন অঙ্করে উপরে চড়িলেন? ওরে বাপরে বাপ, তোমার একেবারে ওই মতন কীর্তি দেখিয়া মুই অতি একটা বুড়ো না গালা ধরি পড়ি গেছুম। ও বাবা কি যা, ও বা ও বা মনু গো গাবুরানি কেন করে পালে গেলেন? হ্যাঁ হ্যাঁ
হাত ধরবে চন্দা, হাত ধরবে চন্দা, টানে আরো।
হ্যাঁ কার? হ্যাঁ ঠাকুর
ওহো মা, কি হয়েছে বলো?
তোমার বলে খাবার বলে হাত ধরি চান খাওয়া মত চিকড়ে।
একথা কে বলেছে? দেখো মা,
হ্যাঁ খাবার চিকড়ে নত মুইও যায় অতি যায় চিকড়ো। হ্যাঁ হ্যাঁ
ওহো মা, আমি তোমার মেয়ের হাত ধরতে চাইনি।
হাত ধরছেন নাই নষ্ট হইবে বেটি কোটে গেল?
না।
হ্যাঁ দেখো মুই যান। হ্যাঁ চিকড়ে চিকড়ি না করেন দরকার বলে মুই চিকড়িম। নে এ দেখো।
আচ্ছা দাও।
ও তোমার কাটিম মোর বুঝে শেষ।
কেন?
তারে বাদে খাওয়া মোর চিকড়ে বল, তোমার যে হাতের কাটিম যে লাই টাপাও এমনি মোর সরু হয়ে যদি খাপাও করে ধরি ফেলাবেন।
ওহো মা, দেখো আমি তোমার হাত ধরবো না।
হ্যাঁ তোমার হাত সোজা করো, আমি মেজারমেন্ট করি দেখবো।
আচ্ছা নাও।
ভুটি নগুলটা উঠিছে, আক পাকের নগুলে মাথা লাইন মতন হয়েছে, সোজা করো।
আচ্ছা বেশ, দাও। নাও, সোজা করেছি।
হ্যাঁ হ্যাঁ
ওহো মা, আমি কি তোমার হাত ধরেছি?
হ্যাঁ না ধরিস বা কেন পোড়া ছাবার নামে মিথ্যে কথা ফাঁকতে আমার চিকড়িয়া চিকড়ি করলি ওর।
বেশ, এগুলো তোমার দাঁতের মাজন।
হ্যাঁ
এই দাঁতের মাজনকে আমি পরীক্ষা করে নেব।
হ্যাঁ পরীক্ষা কর, বাড়িতে দুই তিনটা ঘোষটান দিস, ঘোষটান দিলে তোদের নক্ত বাড়ি দিয়ে শক্ত বাড়ি চলে যাবো।
এই মানুষের গুড়া যদি এক বিন্দু মানুষের মুখে পড়ে, সেই মানুষটার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যায়। আচ্ছা বলো, তুমি এগুলো কি করবে?
ওই রাজবাড়িতে একটা কুকুর পাগলা হয়েছে তো, ওই জন্য আমার খোয়া মনে গিয়া।
কুত্তা পাগল হয়েছে, আমি সেটাও পরীক্ষা করে দেখেছি।
হ্যাঁ কি পরীক্ষা
সে তোমার পাগল কুত্তা নয়, তোমার ঘরে একটা কাল রয়েছে।
কি তা? হ্যাঁ আছে আছে।
কাল মরিয়া তোমার যাবে যাব ঘরে, আর লক্ষ টাকা ছিনিয়ে দিতে হবে তোমার খোদার নিমস্তে।
মুই ভিখারি মানসিটা লক্ষ টাকা কোটে পাম ভাড়ে?
দেখো মা, তোমার কাছে পয়সা কড়ি নেই?
নাই।
তাহলে তুমি দশ বাড়ি ঘুরে পোড়ার মাকে মা বলে, পোড়ার বাবাকে বাবা বলে, তুমি কিছু ভিক্ষা ভেঙে তবু তোমাকে ওই লক্ষ টাকা ছিনিয়ে দিতে হবে খোদার নিমস্তে।
ঠিক আছে বাড়ে, তাহলে যাং।
বেশ।
ওর মাই নালো নিল আইসো তো হায়, সন্ন্যাসী ঠাকুরটা ধরলে লক্ষ টাকা ছিন্নি এলা চান্দাছে গে। তাই চলো বাড়িয়ে জমু। আই তো অনেক গ্রামবাসী দেখা যায়, মা বোনের ঘর বাবা দশজন, অনেক কষ্ট করে বাবা পীরে গান শুনেছে। যাই যাই করে পীরের বান্দা হবেন, ভক্ত হবেন। এ কালের দান হয় মা, পরকালের দান। সবাই মিলিয়ে কিছু করে দান করবেন, এই দান পরকালের জন্য থাকি যাবে। আমিও আইসো সঙ্গ তোমার কাও উঠেন না মা, সবাই বসি থাকেন। মোর লোক আছে যাবে তোমার কাছে, যাই যত পারবেন কিছু করে সাহায্য করবেন। আজি মুই আসিলুম তোমার দ্বারত ভিক্ষা করিতানে, মোর মুখখান দেখো, যদি তোমার মোক ভালোবাসেন অবশ্যই কিছু করে দান করবেন। এও কালের দান হয় পরকালের দান। সাবালা করে গেল হাই মুন্না, যাও যাও সবাই মিলে যাও। ওহো নগরবাসী।